অন্তরা, অন্তরা, দরজা বন্ধ করে ঘুমালে চলবে? বেলা নয়টা বাজে, এখনো ঘুম থেকে ওঠার কোনো নামই নাই। আমি তো আবার ক্ষুধা সহ্য করতে পারি না। এই নবাবের বেটি, ওঠ। উহ, আমার কি দায় পেট চো চো করতেছে। অন্তরা, কখন উঠবি, কখন নাস্তা বানাবে?
কি ব্যাপার মা, সকাল সকাল এভাবে চিল্লাচিল্লি শুরু করেছো কেন?
এই নয়টা বাজে, তোর বউ এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। বাড়ির লোকজন কি নাস্তা পানি করবে না? ওরে, আমি আবার ক্ষুধা সহ্য করতে পারি না, তুই জানিস না? উঠা, উঠা তোর বউকে।
মা, বাড়িতে তো শুধু অন্তরা নয়, আরো লোক আছে। আপাকে বলো, তুমি হয়তো পারছো না বানাতে, আপা তো বানাতে পারে, তাই না? আর তাছাড়া সবসময় যে অন্তরাই বাড়ির সব কাজ করবে এমন তো না।
বাবা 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 বাবা, বিয়ের কয়টা দিন না যেতে যেতে বউ তোকে একেবারে বশ করে ফেলেছে। এই, তুই বউয়ের হয়ে এই মায়ের সাথে তর্ক করছিস?
গত রাতে আমার অনেক জ্বর এসেছিল, তোমরা তো ঘুমিয়ে পড়েছিলে, আমার খবর রেখেছো? সারাটা রাত মেয়েটা আমাকে জল পড়তে দিয়েছে, সকাল হতে হতে ঘুমিয়েছে, এর জন্য ওঠেনি হয়তো।
সে যদি এত বেলা পর্যন্ত ঘুমায় তাহলে এই সংসারে কাজ কে করবে? আমি?
তুমি কেন করবে? সংসারের কাজ তো আপাও করতে পারে, তাই না?
আমি আমি এই সংসারে কাজ করব কেন? আমি কি এই বাড়ির কাজের মেয়ে? হ্যাঁ রাশেদ, তুই কি ভেবে আমাকে এই সংসারে কাজ করতে বলছিস? হ্যাঁ
আপা, অন্তরাও কিন্তু এ বাড়িতে কাজের লোক হিসেবে আসেনি, আমার বউ হয়ে এসেছে। বিয়ের প্রথম দিন থেকেই দেখছি তোমরা ওকে কাজের লোকের মতো খাটাও। কেন আপা?
ও, তোর বউ তোর কাছে নালিশ করেছে যে আমরা তোর বউকে কাজের বেটির মতো ব্যবহার করি আর কাজ করাই না?
আমি তো মানুষ, আমার দুটো চোখ আছে, আমি দেখতে পাই যে তোমরা দুজন ওর সাথে কেমন আচরণ করো।
এই তো নবাবের বেটির ঘুম ভেঙেছে। বলি, এত বেলা পর্যন্ত ঘুমালে এই সংসারে কাজ কে করবে? হ্যাঁ,
তুমি উঠেছো, আমাকে কেন ডাকোনি? মা, আমি এখনই নাস্তা করে দিচ্ছি। তোমার কি জ্বর কমেছে?
হ্যাঁ, আগের থেকে অনেকটাই কমেছে।
দেখি তো।
হয়েছে হয়েছে, এত ঢং করা লাগবে না, তাড়াতাড়ি রান্নাঘরে এসো। আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি আবার ক্ষুধা সহ্য করতে পারি না। এসো তাড়াতাড়ি রান্নাঘরে, নাস্তা খাবো।
ঢং।
শোনো, মায়ের কথায় কিছু মনে করো না, তুমি তো জানোই মা একটু এমনই।
আরে না না, দেখো এটা কোনো ব্যাপার না, আমরা এমনিতে মাকে না জানিয়ে বিয়ে করেছি, এত সহজে তো আমাদেরকে মেনে নেবে না। তুমি দেখো আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে।
দেখেছো, যে কথাগুলো আমার বলার দরকার ছিল সে কথাগুলো তুমি বলছো।
যাও তুমি ফ্রেশ হয়ে নাও, আমি নাস্তা করছি। দুলা ভাই আপনার চা।
হ্যাঁ, রাশিদ কোথায়?
জি অফিসে চলে গেছে।
মা রুমি কি করছে?
মা তো বারান্দায় বসে চা খাচ্ছে, আর আপা ছাদে। নেন আপনি চা খান।
হ্যাঁ ইয়ে আসো বসো।
দুলা ভাই আমার হাত ছাড়েন।
তোমার হাত ধরছে যে কি হয়েছে? আসো বসো, কথা বলি, গল্প করি।
না না, আমি রান্না বসিয়েছি, ছাড়ুন, আমার গল্প করার সময় নেই।
আরে সারাদিন খালি রান্না রান্না রান্না, এত কাজ করো তুমি, একটু পাশে পাশে গল্প করতে হয়। আমি তোমার দুলো ভাই না? শোনো, আমি তো রাশিদেরও দুলো ভাই, রাশিদের দুলো ভাই মানে তোমার দুলো ভাই, আর দুলো ভাইরা তো একটু হাত ধরবে, কেসলা কেসলি করবে। হ্যাঁ,
দেখুন আমার এমন ইয়ার্কি ফাজলামি পছন্দ না, হাত ছাড়ুন আপনি।
আরে তুমি এরকম করছো কেন? আমি কি তোমার পর কেউ? হ্যাঁ, আমি তো তোমার আপন মানুষ, তাই না? একটু পাশে বসলে কি হয়? পাশে বসে একটু কথা বলি,
দুলা ভাই আমি এসব ইয়ার্কি মস্করা পছন্দ করি না, আপনি আমার হাতটা ছাড়ুন।
যদি না ছাড়ি
আমি কিন্তু মাকে ডাক দিব।
দাও, আমি কি ভয় পাই নাকি? দাও
আমি কিন্তু সত্যি বলছি, মাকে ডাক দিব।
দাও।
মা, মা,
তুমি দেখছি সত্যি সত্যি মাকে ডাক দিচ্ছ, এ কি করবো?
মা!
কি হয়েছে? কি ব্যাপার? আমাকে এরকম ডাকাডাকি করছো কেন? কি ব্যাপার, চুপ করে আছো কেন?
না মা, দুলা ভাই,
না মা কিছু না, ওই আমাকে চা দিতে এসেছিল, আমি চার কাপটা নিতে গিয়ে একটুখানি টাচ লেগেছে, আর অমনি বলছে কি আমি নাকি ওর হাত ধরে টানাটানি করতেছি। আচ্ছা মা আপনি বলেন, আমি কি এই ধরনের ছেলে যে ওর হাত ধরে টানাটানি করবো?
মা বিশ্বাস করুন, দুলা ভাই আমার হাত ধরছিল, আমার হাত ধরে টানাটানি করছিল, আমাকে বলেছে তার পাশে বসতে, গল্প করতে। আমি আমি কোনোভাবেই হাত ছাড়াতে পারছিলাম না। মা শুধু এইটা ফার্স্ট টাইম না, এর আগেও দুলাভাই আমাকে অনেক ইঙ্গিত অনেক কিছু বুঝিয়েছে। আমি কাউকে কিছু বলিনি, শুধু সংসারে অশান্তি হবে বলে। আমি সত্যি কথা বলছি মা।
হারামজাদি, এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, আমার ফেরেশতার মতো জামাইকে তুই অপবাদ দিচ্ছিস? হ্যাঁ
না মা, আমি কোনো অপবাদ দিচ্ছি না, আমি যা বলছি একদম সত্য বলছি।
হারামজাদি, তোর এত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক করছিস আর আমার ফেরেশতার মতো জামাইকে অপবাদ দিচ্ছিস? বস্তি থেকে এসেছিস, এখনো বস্তির স্বভাব গেল না। ভালো ভদ্র মানুষের নামে অপবাদ দিয়ে সংসারে অশান্তি লাগাতে চাস? হ্যাঁ, এই তুই কি ভেবেছিস? হ্যাঁ, তুই আমার মুখে মুখে তর্ক করবি আর আমি মানুষ চিনি না? তুই একজনের নামে অপবাদ দিবি?
মা ছাড়ুন মা, আমার লাগছে, মা ছাড়ুন।
মা আচ্ছা, এইসব কথা যদি একবার রাশেদ আর রুমির কানে যায় তাহলে আমার নামে কি ভাববে একবার চিন্তা করে দেখছো?
জামাই বাবাজি, তুমি কোনো চিন্তা করো না, ও কাউকে কিছু বলবে না। এই এই কথা যদি বাড়ির আর কারো কানে গেছে তাহলে তোকে যে আমি কি করব। যা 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 এখান থেকে, যা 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 কাজে যা। ন্যাকা কান্না, এইসব মায়া কান্না কেঁদে আমার মন গলাতে পারবে না। যাও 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 কাজে যাও।
মা
বলো জামাই বাবাজি।
তুমি ঘরের ভিতরে কাল সব ঢুকাইছেন।
একদম ঠিক বলেছ।